রাতের তাপমাত্রা একই থাকলো, বাড়ল দিনের তাপমাত্রা। আজ আরও পারদ কিছুটা ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। পৌষ সংক্রান্তিতে জাঁকিয়ে শীতের দেখা মিলবে না বললেই চলে। কাঁপুনি ছাড়াই কাটবে মকর সংক্রান্তির স্নান। অন্যদিকে আগামীকালই নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। প্রয়াগরাজে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিও হতে পারে। গঙ্গাসাগরে বৃষ্টির সম্ভাবনা নেই। আগামীকালের মধ্যেই 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রাতের তাপমাত্রা বাড়তে পারে। তারপর আগামী বৃহস্পতিবার থেকে ফিরবে শীতের আমেজ এবং তা বজায় থাকবে গোটা জানুয়ারি মাস জুড়ে। তবে শীতের আমেজ ফিরলেও বঙ্গে এই মরশুমে আর জাঁকিয়ে শীত ফেরার সম্ভাবনা খুবই কম। শীত কম থাকলেও আপাতত কয়েকটি জেলায় দেখা যাবে ঘন কুয়াশার দাপট। উত্তরবঙ্গের সব জেলাতেই ঘন কুয়াশার সতর্কতা। দার্জিলিংয়ে হালকা বৃষ্টি এবং তুষারপাতের পূর্বাভাস। ঘন কুয়াশার সতর্কতা দক্ষিণবঙ্গের 5 জেলায়। উত্তরবঙ্গের তাপমাত্রা কমবে, দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়বে। মকর সংক্রান্তিতে বঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত পরিষ্কার আকাশ দেখা যাবে। সকালের দিকে কুয়াশা থাকলেও পরবর্তীতে বেলা বাড়তেই পরিষ্কার রোদ ঝলমলে আকাশেরও দেখা মিলবে। দিনে এবং রাতে সামান্য শীতের আমেজ থাকলেও জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই উত্তর দক্ষিণ দুই বঙ্গেই। সিস্টেম সম্পর্কে বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামীকালই নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। জেট স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর ভারতে, ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব রাজস্থান ও সংলগ্ন এলাকায়। এছাড়াও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। এই সমস্ত সিস্টেমের জেরে দক্ষিণবঙ্গের পূর্বাভাসে বলা হয়েছে, দিনের এবং রাতের পারদ স্বাভাবিকের থেকে সামান্য বেশি থাকবে। মঙ্গলবারের মধ্যে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়বে। পৌষ সংক্রান্তিতে জাঁকিয়ে শীতের সম্ভাবনা খুবই কম। পূর্বাভাস মতো আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ এবং আগামীকাল হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। ঘন কুয়াশার সম্ভাবনা একটু বেশি থাকবে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে। কলকাতা সহ বাদবাকি জেলাগুলিতেও সকালের দিকে খুব হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা, কিন্তু আপাতত দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত শুষ্ক মনোরম আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, হালকা তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়ে, বৃষ্টি হবে কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকাগুলিতে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আগামী মঙ্গলবারের মধ্যেই হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। বৃষ্টি এবং তুষারপাতের জেরে পার্বত্য এলাকায় তাপমাত্রা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি সেলসিয়াস নিচে নামতে পারে। উত্তরবঙ্গের বাদবাকি এলাকাগুলিতে বৃষ্টির কোনো পূর্বাভাস না থাকলেও ঘন কুয়াশার সতর্কতা থাকছে। মঙ্গলবার ঘন কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদা জেলায়। এই সমস্ত এলাকাগুলির বেশিরভাগ জায়গাতেই দৃশ্যমানতা 200 মিটারের কাছাকাছি থাকতে পারে।
কলকাতার জন্য পূর্বাভাসে বলা হয়েছে, গত শনিবার 12 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে গিয়েছিল কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা। তারপর গত সোমবার 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে দেখা গিয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। এরপর মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। অর্থাৎ পৌষ সংক্রান্তিতে হালকা শীতের আমেজ বজায় থাকলেও জাঁকে শীতের সম্ভাবনা উধাও। তারপর আগামী বৃহস্পতিবার থেকে ফের সামান্য নামতে পারে তাপমাত্রা। গোটা জানুয়ারি মাস পর্যন্তই হালকা শীতের আমেজ বজায় থাকবে দিনে এবং রাতে। কিন্তু এই মুহূর্তেই আর জাঁকিয়ে হাড় কাঁপানো শীতের সম্ভাবনা নেই বাংলায়। কলকাতায় আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। দিনে সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে 47 থেকে 89%। বাংলার পর দেশের অন্যান্য রাজ্যগুলি সম্পর্কে পূর্বাভাসে বলা হয়েছে, তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকালে ভারী বৃষ্টির সতর্কতা, অতি ঘন কুয়াশার সতর্কতা রাজধানী দিল্লিতে। এছাড়াও অতি ঘন কুয়াশার সতর্কতা পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং উত্তরপ্রদেশেও। হিমাচল প্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতেও হালকা কুয়াশার সতর্কতা রয়েছে। হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কতা আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরাতেও। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং উত্তরপ্রদেশে। প্রয়াগরাজে ঘন কুয়াশা এবং হালকা বৃষ্টির সম্ভাবনা মাথায় নিয়েই শাহী স্নানের পূর্বাভাস। তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল, কেরল এবং মাহিতেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস।